আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে হচ্ছে এই ম্যাগনেটিক কন্ট্রাক্ট সম্পর্কে কথা বলবো। ম্যাগনেটিক কন্ট্রাক্ট কীভাবে কাজ করবে এবং ম্যাগনেটিক কন্ট্রাক্ট আমরা কীভাবে হচ্ছে এই কানেকশন করব, টোটাল বিষয়টা বোঝাবো আপনাদেরকে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যাগনেটিক কন্ট্রাক্ট আছে আর একটি ওভারলোড আছে। আমি যদি হচ্ছে আপনাদেরকে প্রথমত ম্যাগনেটিক কন্ট্রাক্ট সম্পর্কে কথা বলি, ম্যাগনেটিক কন্ট্রাক্টে পয়েন্টগুলো সম্পর্কে কথা বলবো। সেটা হচ্ছে আমাদের এখানে L1, L2, L3 থাকে, নিচে হচ্ছে T1, T2, T3 অথবা L1, L2, L3, যেখানে একটা থাকুক না কেন। এটা হচ্ছে ইনপুট থাকে। হ্যাঁ, ম্যাগনেটিক কন্ট্রাক্ট প্রত্যেকটাতেই তিনটে থ্রি ফেজ ইনপুট থাকে। এখানে আপনি সিঙ্গেল ফেজে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে হচ্ছে আউটপুট থাকে। হ্যাঁ, আর আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টের প্রত্যেকটা ম্যাগনেটিক কন্ট্রাক্টের উপরে কিছু পয়েন্ট থাকে এবং একটা কয়েলের লাইন থাকে। তো কয়েল লাইন সাধারণত আমাদের A1 অথবা A2 লেখা থাকে, প্রত্যেকটা ম্যাগনেটিক কন্ট্রাক্টে লেখা থাকবে A1 অথবা A2। হ্যাঁ, A1 A2 এটা লেখা থাকবে। এটা হচ্ছে কয়েল। কিছু কিছু ম্যাগনেটিক কন্ট্রাক্টের এখানে থাকে, কিছু কিছু ম্যাগনেটিক কন্ট্রাক্টের এখানে থাকে। তো আমার যেটা আছে আমার কাছে সেটা হচ্ছে এখানে, এটা এখানে আছে। আর এখানে দুইটা পয়েন্ট আছে আরও। হ্যাঁ, এখানে দুইটা পয়েন্ট। এই দুটো পয়েন্টগুলো হচ্ছে কি, এটা হচ্ছে NC, একটা এনও। NC টা হচ্ছে আমাদের হচ্ছে সাধারণত ক্লোজ কন্ট্রাক্ট, আর এনওটা হচ্ছে ওপেন কন্ট্রাক্ট। হ্যাঁ, NC টা মানে হচ্ছে এখন পেয়ে আছে এটা, এই এখন তো ম্যাগনেটিক কোনো কানেকশন নেই, এটা হচ্ছে অলরেডি পেয়ে আছে। আমি যদি আপনাদের কোয়ান্টিটি দেখাই মিটার দিয়ে তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা পেয়ে আছে। হ্যাঁ, আমি যদি এটা ধরি তাহলে এটা অফ হয়ে গেল। আমি যদি এনওতে দেই, এনওতে দিলে কী হবে, এটা যদি যখন দিব তখন পাবে। সাউন্ড দেখেন, আমি ছেড়ে দিলাম, এটা পাবে না। হ্যাঁ, তো এটা হচ্ছে কানেকশনটা এরকম। যদি আমি একটা লাইট জ্বালাবো, হয়তো ম্যাগনেটিক কন্ট্রাক্ট অফ আছে, আমি এখন একটা লাইট জ্বালাবো, তখন NC তে কানেকশন দিতে হবে। আমি ম্যাগনেটিক কন্ট্রাক্টটা অন হলে অথবা কন্ট্রাক্টটা অন হলে আমি হচ্ছে একটা লাইট জ্বালাবো, মানে অন হলে দেখবো যে signal on, signal off signal, তখন হচ্ছে আমি এনওতে কানেকশন করব। অথবা বিভিন্নজন বিভিন্ন ধরনের কানেকশন ইউজ করে এই অক্সিলারিতে। তো আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে সিম্পল একটা জিনিস বললাম। তো আমরা কি বুঝলাম, সেটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্ট ইন এটা, আউট এটা, এটা হচ্ছে কয়েলের লাইন, এখানে এটা। আচ্ছা, আমরা যখন ওভারলোড ইউজ করবো তখন ওভারলোড ইউজ করার জন্য আমাদের কী করতে হবে, আমরা প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ওভারলোডটা আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টের এই নিচে যে পয়েন্টগুলো আছে এটার সঙ্গে আমরা লাগাই নিতে হবে। তাহলে কী হলো, এটার সঙ্গে এটা টোটালি একটা শর্ট কানেকশন হয়ে গেল। এখন হচ্ছে যেটা করতে হবে, এটা কানেকশন। এটা কানেকশনটা কি, এটা ম্যাগনেটিক কন্ট্রাক্ট যেহেতু আমরা ওভারলোড ইউজ করার কারণটা কি, সেটা হচ্ছে মোটরে যদি ওভার কোনো এম্পিয়ার হাই হয়, ওভার কারেন্ট নেয়, সেক্ষেত্রে কী হবে, এটা ম্যাগনেটিক কন্ট্রাক্ট ছেড়ে দিবে। তা ম্যাগনেটিক কন্ট্রাক্টে তো কোনো ডিভাইস নেই ছেড়ে দেওয়ার জন্য, এই জন্য ওভারলোড ইউজ করা, অথবা অনেকে model protective circuit breaker use করে। তো এখানে হচ্ছে একটা জিনিস দেখেন, সেটি হচ্ছে এখানে আমার এখানে 6 থেকে 2.5 এম্পিয়ার পর্যন্ত এটা কিন্তু ওভারলোড কাজ করে। হ্যাঁ, তো হচ্ছে এটা হচ্ছে এই যে এখানে যে পয়েন্টগুলো থাকে, এখানে পয়েন্টগুলো হচ্ছে ওভারলোডের কাজের ক্ষেত্রে ইউজ করা হয়। যেমন এখানে আছে এটা, এটা হচ্ছে NC, এটা এনও। যদি ওভারলোড হয় সেক্ষেত্রে এটা কেটে যাবে, NC টা কেটে যাবে। আর যদি সাধারণত তখন এটা এনও পাবে। তো হচ্ছে আমাদের কানেকশন করতে হবে এই NC তে। NC তে কানেকশন করলে কী হবে, যখন এটা হচ্ছে ওভারলোড হয়ে যাবে তখন এটা ছেড়ে দিবে। তো আপনি কানেকশন কী করবেন কীভাবে, আমি মনে করুন ধরেন একটা NC তে কানেকশন নেই, এখানে দিয়ে আমি কি করলাম, A1-এ দিলাম। আপনি A2 দিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে আমি রেগুলার কানেকশন যেটা লিগ্যাল কানেকশন সেটাই করতেছি। আমি কী করলাম, A1-এ দিলাম কানেকশনের ক্ষেত্রে, হ্যাঁ A1-এ দিলাম। তাহলে কী করলাম, আমি ওভারলোড থেকে একটা কানেকশন A1-এ দিলাম। এখন আমি হচ্ছে আরেকটা কানেকশন করব, সেটি হচ্ছে আমি একটা নিউট্রাল দিলাম, A2-তে একটা নিউট্রাল দিলাম, নিউট্রাল দিলাম। তো ম্যাগনেটিক কন্ট্রাক্ট কানেকশন শেষ। এখন হচ্ছে এখান থেকে আমি কি করলাম, এখান থেকে এই NC-তে আমি পাওয়ার দিলাম, কন্ট্রোলিং পাওয়ার দিলাম, কন্ট্রোলিং পাওয়ার দিলাম। এটা কিন্তু একটা সিরিজ লাইন আমার, এটা হচ্ছে একটা কট লাইন, আমি আপনাদেরকে দেখাই, এটা একটা আমার কট লাইন, এই যে একটা কট লাইন। তো এখন ম্যাগনেটিক কন্ট্রাক্ট অন হয় কিনা আমরা দেখব। আমি কিন্তু সুইচ ইউজ করলাম না, আপনারা চাইলে এখানে একটা কাটলে একটা সুইচ হবে। তা আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে সুইচ ইউজ করলাম না। তো আমি যদি আপনার এখন পাওয়ার দিই, অন হয়ে গেছে ম্যাগনেটিক কন্ট্রাক্টটা, দেখেন আপনি অন হয়ে গেছে। আমি যদি এখন অফ করি, অফ হয়ে গেছে। এটা যদি অন করি, এটা অন হয়ে গেছে। এখন যদি আমি ওভারলোড করি, মনে করেন আমি ম্যানুয়ালি, এখন তো আমার কাছে মোটর লাগানো নাই, তো আমি ম্যানুয়ালি দেখেন ওভারলোড হচ্ছে, দেখছেন NC-টা কেটে যাচ্ছে, NC-টা কেটে দেয়। আমি যদি পাওয়ার দেখাই, আচ্ছা আমি এটা লাইনটা ঘুরাই দিই, যেহেতু আমার নিউট্রালটা অন্যদিকে পেয়েছে। দেখেন এখানে পাওয়ার আছে, হ্যাঁ এখানে পাওয়ার আছে, চেষ্টা চলতেছে, এখানে পাওয়ার আছে, এখানে পাওয়ার আছে। হ্যাঁ দেখেন আমি যদি এটা ওভারলোড কেটে দিই, পাওয়ারটা চলে গেল। এটা হচ্ছে ওভারলোডে কাজ করলো, ঠিক আছে। এটা হচ্ছে এইভাবে কানেকশন করবেন, অবশ্যই হবে। তো আবার চ্যানেলটা যদি নতুন হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই বলে ভিডিও শেষ করবো, ভালো থাকবেন। আর অবশ্যই আমি আপনাদেরকে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি একটা ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিতে জব করি, এখানে আমরা রিলে, টাইমার অথবা লিমিটসে অনেক ধরনের ডিভাইস ইউজ করা হয়। আমি টোটাল এই বিষয়গুলো ভিডিওগুলো আপনাদেরকে দিব। তো ভালো থাকবেন, অবশ্যই সাবধানতা সহকারে কাজ করবেন। এই বলে ভিডিও শেষ করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।